আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। মে মাসের 20 তারিখ, নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠাবেন, এতে করে আপনার এই লাভ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ এক রিঙ্গিত মালয়েশিয়ান প্রবাসী পাচ্ছেন 28 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক অ্যাপে 28 টাকা 5 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক অ্যাপে 32 টাকা 20 পয়সা। ইউএস এর $1 123 টাকা 33 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদে 122 টাকা। ইউরোপীয় 1 ইউরো 140 টাকা 3 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ ওয়ালেট। ইতালির 1 ইউরো 140 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 138 টাকা, ক্যাশ পিক অ্যাপ 136 টাকা। ব্রিটেনের পাউন্ড 163 টাকা 48 পয়সা bank to bank bKash, cash pick up 162 টাকা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 35 পয়সা bank to bank bKash, cash pick up 93 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 18 পয়সা bank to bank bKash, cash pick up 78 টাকা। নিউজিল্যান্ড ডলার 72 টাকা 10 পয়সা bank to bank bKash, cash pick up 68 টাকা। কানাডিয়ান ডলার 91 টাকা 9 পয়সা bank to bank bKash, cash pick up 87 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 38 পয়সা bank to bank bKash, cash pick up. Omani Riyal 316 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার 325 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। কাতারি রিয়াল 33 টাকা 69 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। কুয়েতি দিনার 398 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 140 টাকা 82 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 72 পয়সা। জাপানি ইয়েন 83 পয়সা ব্যাংক টু ব্যাংকে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 41 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্যই প্রযোজ্য হবে। জর্ডান প্রবাসী পাচ্ছেন আজ দেশে টাকা পাঠালে 172 টাকা প্লাস। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 92 টাকা প্লাস। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পন্থা বা পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকা রেটে পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে থাকে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাওয়ার চেষ্টা করতে হবে এবং মনে রাখবেন, বৈধভাবে টাকা পাঠালে সরকার 2.5% প্রণোদনার টাকা দিচ্ছে, এটা পাচ্ছে কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আমাদেরই দায়িত্বের মধ্যে পড়ে। অবশ্যই এই বিষয়টিও আমরা কনফার্ম করব এবং দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তা বুঝে নিতে বলবো। আপনি টাকা পাঠিয়ে কোনো জটিলতায় পড়েছেন কিনা, কোনো সমস্যা ফেস করেছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করে থাকি।